বন্ধুরা, আজকে আমি রসায়নের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ রাসায়নিক বিক্রিয়া এই অধ্যায়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব। রাসায়নিক বিক্রিয়া এই অধ্যায়টা মোস্ট ইম্পর্টেন্ট একটা অধ্যায়। এখান থেকে প্রতি বছরেই তো একটা প্রশ্ন মিনিমাম হয় এবং এইখান থেকে কাটছাট করে আরো অন্য অধ্যায়ের সাথেই প্রশ্ন কিন্তু থাকে। তো এই রাসায়নিক বিক্রিয়া বিভিন্ন প্রকার হয়ে থাকে বা বিভিন্ন ক্যাটাগরির বা বিভিন্ন দৃষ্টিভঙ্গির উপর ভিত্তি করে রাসায়নিক বিক্রিয়াগুলোকে ডেফিনেশন দেওয়া হয়। তো প্রথমত যে বিক্রিয়ার দিকের উপর ভিত্তি করে রাসায়নিক বিক্রিয়াকে দুই ভাগে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে একমুখী বিক্রিয়া আর একটা হচ্ছে উভমুখী বিক্রিয়া। এখন একমুখী বিক্রিয়া কি আর উভমুখী বিক্রিয়া কি, আমরা যদি একটু লক্ষ্য করি যে যদি আমরা কঠিন ক্যালসিয়াম কার্বনেটকে তাপ দিই তাহলে এইখান থেকে আমরা পাবো ক্যালসিয়াম অক্সাইড, যেটা কঠিন, আর হচ্ছে কার্বন ডাই অক্সাইড। এখন এই যদি খোলা পাত্রে আমরা এই বিক্রিয়াটা ঘটাই, অর্থাৎ খোলা পাত্রে ধরো যে কড়াইয়ের মধ্যে আমরা এই ক্যালসিয়াম কার্বাইড রেখে সেখানে তাপ দিচ্ছি, তাহলে এখানে ক্যালসিয়াম অক্সাইড কড়াইয়ের মধ্যে কঠিন হিসেবে সেটা বিদ্যমান বা থেকে যাবে, কিন্তু এই ভদ্রলোক এটা হচ্ছে গ্যাস, এ কিন্তু এই কড়াইয়ের মধ্যে বসে থাকবে না, এ তখন উড়ে পালাবে। এখন এই পুনরায় কার্বন ডাই অক্সাইডের অনুপস্থিতির কারণে ক্যালসিয়াম অক্সাইড কিন্তু আর ক্যালসিয়াম কার্বনেটে পরিণত হতে পারবে না। তার মানে আমরা দেখতেছি যে এই বিক্রিয়াটা সবসময় শুধু বিক্রিয়ক থেকে উৎপাদই তৈরি করতেছে, কোনো একটা উৎপাদের অনুপস্থিতির কারণে পুনরায় আর বিক্রিয়কটাকে পাওয়া যাচ্ছে না। তো এই ধরনের বিক্রিয়কগুলোকে বলা হয় সরি এই ধরনের বিক্রিয়াগুলোকে বলা হয় একমুখী বিক্রিয়া। আর এর উল্টা যদি ঘটে, যে দেখা যাচ্ছে যে হাইড্রোজেন গ্যাস আর হচ্ছে আয়োডিন, এই দুইটাকে যদি আমরা আবদ্ধ পাত্রের মধ্যে বিক্রিয়া ঘটাই তাহলে তৈরি হবে আমাদের হাইড্রোজেন আয়োডাইড। এখন সময়ের সাপেক্ষে এই হাইড্রোজেন আর আয়োডিন বিক্রিয়াকে করে যেমন আমাদের হাইড্রোজেন আয়োডাইড তৈরি হচ্ছে, এবং একই সাথে সেই হাইড্রোজেন আয়োডাইড আবার ভেঙে পুনরায় হাইড্রোজেন আর আয়োডিন তৈরি করবে। তার মানে আমরা একই সাথে এই বিক্রিয়াটাতে যেমন বিক্রিয়ক থেকে উৎপাদ পাচ্ছি এবং একই সাথে আমরা উৎপাদ থেকেও বিক্রিয়ক পাচ্ছি। এই যে বিক্রিয়ক থেকে উৎপাদ এবং উৎপাদ থেকে বিক্রিয়ক, ডান থেকে বামে, বাম থেকে ডানে, উভয় দিকেই ঘটতেছে, সম্মুখ এবং পশ্চাৎ উভয় দিকেই এই বিক্রিয়াটা ঘটতেছে বিধায় এই ধরনের বিক্রিয়াকে বলা হয় উভমুখী বিক্রিয়া। আবার অপরদিকে বিক্রিয়ায় তাপের পরিবর্তনের উপর ভিত্তি করে বিক্রিয়াকে আবার দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে তাপোৎপাদী বিক্রিয়া আর একটা হচ্ছে তাপহারী বিক্রিয়া। এখন তাপোৎপাদী বিক্রিয়া কি? যে বিক্রিয়া সংগঠনের জন্য তাপ দেওয়ার দরকার নেই, বরং বিক্রিয়াটা সংগঠিত হওয়ার সময়ে সেখান থেকে তাপ উৎপন্ন হয় বা পরিবেশের তাপমাত্রা বৃদ্ধি করে, সেই ধরনের বিক্রিয়াকে বলা হয় তাপোৎপাদী বিক্রিয়া। যেমন আমরা এখানে তিন অণু হাইড্রোজেন এবং এক অণু নাইট্রোজেনের যদি বিক্রিয়া ঘটাই তাহলে আমরা দুই অণু অ্যামোনিয়া পাই, এবং এই ক্ষেত্রে বিক্রিয়ায় আমাদের তাপ উৎপন্ন হবে মাইনাস বিরানব্বই কিলো জুল, অর্থাৎ ডেল্টা এইচ এর মান হচ্ছে মাইনাস বিরানব্বই কিলো জুল। অর্থাৎ এই বিক্রিয়াটা ঘটার সময় আমাদের তাপ দেওয়ার দরকার নেই, বরঞ্চ আমাদের প্রতি ক্ষেত্রে দুই মোল অ্যামোনিয়া উৎপাদন করার সময় আমাদের বিরানব্বই কিলোজুল তাপ উৎপন্ন হবে। আর অপরদিকে তাপহারী বিক্রিয়া হচ্ছে যদি আমরা নাইট্রোজেন আর অক্সিজেনের মধ্যে বিক্রিয়া ঘটাই তাহলে নাইট্রিক অক্সাইড উৎপন্ন হবে। এই যে দুই মোল নাইট্রিক অক্সাইড উৎপন্ন করার সময় এই ক্ষেত্রে আমাদের ডেল্টা এইচ এর মান হচ্ছে একশো আশি কিলোজুল। অর্থাৎ দুই মোল নাইট্রিক অক্সাইড উৎপন্ন করার সময় আমাদের পরিবেশ থেকে এই একশো আশি কিলোজুল তাপ শোষিত হয়, অথবা এই দুই মোল নাইট্রিক অক্সাইড উৎপাদন করার সময় আমাদের একশো আশি কিলোজুল তাপ আমাদের সেখানে দিতে হয়। অর্থাৎ বিক্রিয়া তাপের পরিবর্তনের উপর ভিত্তি করে বিক্রিয়াকে আমরা যে দুই ভাগে ভাগ করলাম, একটা হচ্ছে তাপোৎপাদী বিক্রিয়া, একটা তাপহারী বিক্রিয়া। যে বিক্রিয়া সংগঠনের জন্য আমাদের তাপ দিতে হয় না, বরং বিক্রিয়ায় তাপ উৎপন্ন করে, সেটাকে বলা হচ্ছে তাপোৎপাদী বিক্রিয়া। আর যে বিক্রিয়া সংগঠনের জন্য আমাদের তাপ দিতে হয় অথবা পরিবেশ থেকে তাপ শুষে নিয়ে পরিবেশকে আরো শীতল করে বা শীতলতর করে, সেটাকে বলা হচ্ছে তাপহারী বিক্রিয়া। এরপরে বিক্রিয়ায় ইলেকট্রনের স্থানান্তর বা জারণ মানের পরিবর্তনের উপর ভিত্তি করে বিক্রিয়াকে আবার দুই ভাগে ভাগ করা হচ্ছে। একটা হচ্ছে Redox বিক্রিয়া বা জারণ বিজারণ বিক্রিয়া, আর একটা হচ্ছে নন Redox বিক্রিয়া বা অজারণ বিজারণ বিক্রিয়া, যেখানে জারণ বিজারণ ঘটে না। এখন Redox বিক্রিয়া কি, আমরা যদি একটু ভালো করে লক্ষ্য করি যে এটা হচ্ছে ফেরাস ক্লোরাইড, ফেরাস ক্লোরাইড কারণ এখানে আয়রনের যোজনী ব্যবহার হয়েছে দুই, এবং এর মধ্যে যদি আমরা পুনরায় ক্লোরিনের বিক্রিয়া ঘটাই তাহলে আমাদের এখানে তৈরি হবে ফেরিক ক্লোরাইড, ফেরিক ক্লোরাইড। এখন আমরা যদি একটু ভালো করে লক্ষ্য করি, ফেরাস ক্লোরাইডের মধ্যে কিন্তু আয়রনের যোজনী ব্যবহার হয়েছিল দুই, অর্থাৎ জারণ মান ছিল আমাদের প্লাস টু। আর অপরদিকে যখন ফেরিক ক্লোরাইড তৈরি হলো, সেই ফেরিক ক্লোরাইডে কিন্তু আয়রনের যোজনী ব্যবহার হয়েছে তিন, অর্থাৎ জারণ মান হচ্ছে প্লাস থ্রি। এই যে সক্রিয় যোজনী হ্রাস বৃদ্ধি ঘটছে বা ইলেকট্রনের স্থানান্তর হয়েছে, কারণ হচ্ছে যখন এই ফেরাস ক্লোরাইড তৈরি হয়েছিল তখন আয়রন দুইটা ইলেকট্রন ত্যাগ করে প্লাস টু আয়নে পরিণত হয়েছিল। এখন যখন ফেরিক ক্লোরাইড তৈরি হলো সেখানে কিন্তু সে আরো একটা ইলেকট্রন ত্যাগ করছে, অর্থাৎ এই যে এফই প্লাস টু, এই কিন্তু পুনরায় আর একটা ইলেকট্রন ত্যাগ করে প্লাস থ্রি আয়নে পরিণত হয়েছে। এই যে ইলেকট্রনের ত্যাগ, তার মানে এখানে জারণ ঘটছে। তো যে রাসায়নিক বিক্রিয়ায় যে কোনো মৌল বা মূলকের সক্রিয় জারণ মান এর হ্রাস বৃদ্ধি ঘটে অথবা ইলেকট্রনের স্থানান্তর ঘটে, গ্রহণ অথবা বর্জন ঘটে, সেটাকে বলা হচ্ছে রেডক্স বিক্রিয়া। অপরদিকে নন রেডক্স বিক্রিয়া যেখানে কোনো মৌল বা মূলকেরই সক্রিয় যোজনী হ্রাস বৃদ্ধি ঘটে না অথবা জারণ মানের কোনো পরিবর্তন হয় না, সেটাকেই বলা হচ্ছে নন রেডক্স বিক্রিয়া। আমরা একটা উদাহরণ দিতে পারি, যেমন হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড প্লাস হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, এই দুটো যদি বিক্রিয়া করে তাহলে আমরা পাবো সোডিয়াম ক্লোরাইড প্লাস হচ্ছে পানি। এখন এই যে একটা, এটা একটা বিশেষ বিক্রিয়া, প্রশমন বিক্রিয়া, কারণ এখানে একটা অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে লবণ আর পানি উৎপন্ন করছে। আমরা যদি একটু ভালো করে লক্ষ্য করি, এখানে হচ্ছে হাইড্রোক্সিলের জারণ মান হচ্ছে মাইনাস ওয়ান আর এখানে সোডিয়ামের জারণ মান হচ্ছে আমাদের প্লাস ওয়ান। এখন এই জায়গায় আমাদের হাইড্রোজেনের জারণ মান হচ্ছে প্লাস ওয়ান আর ক্লোরিনের জারণ মান হচ্ছে মাইনাস ওয়ান। এইখানেও কিন্তু একই ঘটনা, সোডিয়ামের জারণ মান আমাদের প্লাস ওয়ানেই আছে এবং ক্লোরিনের জারণ মান আমাদের মাইনাস ওয়ানেই আছে, অর্থাৎ জারণ মানের কোনো পরিবর্তন ঘটেনি। তাহলে যে রাসায়নিক বিক্রিয়াগুলোতে আসলে সক্রিয় যোজনী হ্রাস বৃদ্ধি অথবা জারণ মানের কোনো পরিবর্তন ঘটে না, সেগুলোকে বলা হচ্ছে নন রেডক্স বিক্রিয়া। এখন রেডক্স বা জারণ বিজারণ এই বিক্রিয়াগুলোকে এই সিলেবাসে আবার চারটা ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে সংযোজন, একটা বিয়োজন, একটা প্রতিস্থাপন আর একটা হচ্ছে দহন। এখন সংযোজন বিক্রিয়া কি, আমরা একটু ভালো করে লক্ষ্য করি যে যদি আমরা এই যে ক্যালসিয়াম অক্সাইড প্লাস হচ্ছে কার্বন ডাই অক্সাইড এই দুইটাকে একত্রিত করি তাহলে তৈরি হচ্ছে আমাদের ক্যালসিয়াম কার্বনেট। আবার অপরদিকে আমরা দেখলাম যে হাইড্রোজেন আর আয়োডিন এই দুজন বিক্রিয়া ঘটায় তৈরি করতেছে হাইড্রোজেন আয়োডাইড। এখন ব্যাপারটা হচ্ছে যে এখানে দুইটা যৌগিক পদার্থ মিলিত হয়ে একটা যৌগিক পদার্থ তৈরি করছে, এখানে দুইটা মৌলিক পদার্থ মিলিত হয়ে একটা মৌলিক যৌগিক পদার্থ তৈরি করছে। তো এখন যে একাধিক মৌলিক অথবা যৌগিক পদার্থ যদি একত্রিত যুক্ত হয়ে শুধু একটা যৌগিক পদার্থ তৈরি করে তাহলে সেই ধরনের বিক্রিয়াগুলোকে বলা হচ্ছে সংযোজন বিক্রিয়া। এখন যদি শুধু মৌলিক পদার্থ আর মৌলিক পদার্থ মিলিয়ে যৌগিক পদার্থ তৈরি হয় তাহলে সেই সংযোজন বিক্রিয়ার আর একটা স্পেশাল নাম দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে সংশ্লেষণ বিক্রিয়া। সেজন্য বলা হয় যে সকল সংশ্লেষণ বিক্রিয়ায় সংযোজন বিক্রিয়া, বাট সকল সংযোজন বিক্রিয়া সংশ্লেষণ বিক্রিয়া নয়। আমরা আরেকবার ক্লিয়ার করি, সংযোজন বিক্রিয়া হচ্ছে একাধিক মৌলিক বা যৌগিক পদার্থ যদি একত্রে যুক্ত হয়ে একটা যৌগিক পদার্থে পরিণত হয় তাহলে সেটাকেই বলা হচ্ছে সংযোজন বিক্রিয়া। আর অপরদিকে হচ্ছে বিয়োজন বিক্রিয়া। এই বিয়োজন বিক্রিয়া হচ্ছে সংযোজন বিক্রিয়ার ঠিক উল্টা।
আমরা যদি পুনরায় এই ক্যালসিয়াম কার্বনেটকে তাপ দেই তাহলে এটা ভেঙে আবার কি তৈরি হবে? ক্যালসিয়াম অক্সাইড প্লাস হচ্ছে কার্বন ডাই অক্সাইড। এই যে একটা যৌগ ভেঙে একাধিক যৌগ পরিণত হলো, অথবা একটা যৌগ ভেঙে যদি একাধিক মৌলিক পদার্থে পরিণত হয়, তাহলে সেই ধরনের বিক্রিয়াগুলোকে বলা হচ্ছে বিয়োজন বিক্রিয়া। বিয়োজন বিক্রিয়া আসলে সংযোজন বিক্রিয়ার উল্টা। এরপর হচ্ছে প্রতিস্থাপন। প্রতিস্থাপন বলতে একজনকার জায়গায় আরেকজনকারকে সরায় বসে দেওয়া, অর্থাৎ যখন একটা যৌগ থেকে কোনো একটা মৌল বা মূলক অপর কোনো যৌগকে বা মৌল অপর কোনো যৌগের মৌল বা মূলককে সরাই দিয়ে তার জায়গাটা দখল করে, তখন সেটাকেই বলা হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া। একটা উদাহরণ দেই তাহলে ক্লিয়ার হয়ে যাবে। আমরা যদি এই সালফিউরিক অ্যাসিড এর মধ্যে জিঙ্ক ধাতু দিয়ে দেই, তাহলে এই জিঙ্ক কি করবে? সালফিউরিক অ্যাসিড থেকে এই হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করবে। এবং আমরা জানি যে বেশিরভাগ অ্যাসিডের মধ্যেই যখন আমরা ধাতু দেই তখন ধাতুগুলো সাধারণত হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করে হাইড্রোজেন গ্যাস তৈরি করে। তাহলে এই জিঙ্ক সালফিউরিক অ্যাসিড থেকে হাইড্রোজেনকে সরাই দিবে, দিয়ে zinc sulphate plus hydrogen gas উৎপন্ন করবে। তো এই যে একটা নির্দিষ্ট যৌগ থেকে একটা নির্দিষ্ট মৌলকে অপর একটা মৌল সরাই দিয়ে তার জায়গাটা দখল করলো, এটাকেই বলা হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া। এরপর চলে আসি আমরা দহন বিক্রিয়া। দহন শব্দটার অর্থ হচ্ছে পোড়ানো। আবার আমরা ক্লাস সিক্স সেভেনে পড়ছি যে পোড়ানো মানে হচ্ছে অক্সিজেনের সাথে বিক্রিয়া করা। আর ক্লাস সিক্স সেভেনে এরকম একটা টার্ম ছিল যে অক্সিজেন নিজে জ্বলে না, বাট জ্বলনে সাহায্য করে। এখানে সাহায্য না, জ্বলনে সে অংশগ্রহণ করে। মানে অক্সিজেন যদি কোনো জায়গায় কারোর সাথে বিক্রিয়া না ঘটায় তাহলে সেটা দহনই হলো না বা এটা জ্বলবেও না। অর্থাৎ অক্সিজেনের উপস্থিতি থাকা দরকার এবং সেখানে অক্সিজেনের বিক্রিয়ায় অংশগ্রহণ করা দরকার, তবেই সেটা হবে দহন। তো এখন যদি আমরা এই যে মিথেনকে অক্সিজেনের উপস্থিতিতে পোড়াই তাহলে আমরা পাবো কি কার্বন ডাই অক্সাইড প্লাস হচ্ছে জলীয় বাষ্প। এটা হচ্ছে দহন বিক্রিয়া। অর্থাৎ দহন বিক্রিয়া মানে হচ্ছে অক্সিজেনের উপস্থিতিতে কোনো জিনিসকে পোড়ানো বা অক্সিজেনের সাথে কারো বিক্রিয়া ঘটা। এরপর আমরা নন রিডক্স বিক্রিয়ার দুইটা ধরন নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে প্রশমন বিক্রিয়া আর একটা হচ্ছে অধঃক্ষেপণ বিক্রিয়া। এখন প্রশমন বিক্রিয়া কি আর অধঃক্ষেপণ বিক্রিয়া কি? এই প্রশমন শব্দটার অর্থ হচ্ছে যে তীব্রতা কমানো। আমরা যদি লক্ষ্য করি যে সালফিউরিক অ্যাসিড এর মধ্যে যদি আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড দেই তাহলে কি ঘটনা ঘটবে? এখানে সালফিউরিক অ্যাসিড, অ্যাসিড তো একটা তীব্র জিনিস, আমরা জানি যে অ্যাসিড মারাত্মক তীব্র এবং এই জন্যই মাঝে মাঝে আমরা অ্যাডভার্টাইজ শুনি যে অ্যাসিড ছুড়বেন তো মরবেন। আর দ্বিতীয়ত হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা হচ্ছে ক্ষার। ক্ষার কখনো কখনো অ্যাসিডের চেয়েও ভয়ানক বা তীব্র হয়ে থাকে। এই যে দুটো তীব্র জিনিস, এই দুটো তীব্র জিনিস যদি বিক্রিয়া করে তাহলে আমাদের তৈরি হয় সোডিয়াম সালফেট।
একটা নিরপেক্ষ লবণ যার কোনো তীব্রতা নেই, আর দ্বিতীয়ত হচ্ছে পানি এইচ টু ও। এই যে দুটো তীব্র জিনিস পরস্পর বিক্রিয়া করে দুটা মৃদু বা নিরপেক্ষ পদার্থ তৈরি করলো, এই জন্যই একে বলা হচ্ছে প্রশমন বিক্রিয়া। দ্বিতীয়ত আমাদের আর একটা বিক্রিয়া আছে, সেটা হচ্ছে অধঃক্ষেপণ বিক্রিয়া। আমরা আর একটু লক্ষ্য করি যে সোডিয়াম ক্লোরাইড এটা হচ্ছে একটা লবণ, আর অপর দিকে থাকতেছে আমাদের সিলভার নাইট্রেট, নাইট্রেট এটা একটা লবণ। এখন এই যে সোডিয়াম ক্লোরাইড এটা যদি আমরা পানির মধ্যে দ্রবীভূত করি তাহলে কিন্তু এটা একটা সমসত্ব দ্রবণ তৈরি করে। তো এই পানিতে একেবারেই খুব ভালোভাবে দ্রবীভূত হয় এটা, একইভাবে হচ্ছে সিলভার নাইট্রেট পানিতে ভালোভাবে দ্রবীভূত হয়। অর্থাৎ এই দুইটা দ্রবণ যদি আমরা একত্রিত করি তাহলে প্রাথমিক অবস্থায় কি হচ্ছে, এই দুটাই দ্রবীভূত অবস্থায় থাকে, কিন্তু যখনই এরা বিক্রিয়া করে বিক্রিয়ার ফলে তৈরি হয় আমাদের সিলভার ক্লোরাইড আর হচ্ছে সোডিয়াম সোডিয়াম নাইট্রেট। এই যে সিলভার ক্লোরাইড তৈরি হলো, এই সিলভার ক্লোরাইড কিন্তু পুনরায় ওই দ্রবণটার মধ্যে আর দ্রবীভূত হয় না। এর ফলে দেখা যাচ্ছে যে এটা তলানি আকারে টেস্ট টিউবের মধ্যে জমা হয়ে থাকে। তো এই ধরনের বিক্রিয়াগুলোকে বলা হচ্ছে অধঃক্ষেপণ বিক্রিয়া। অর্থাৎ এক দুইটা দ্রবণ যেটা একই অবস্থায় ছিল, দ্রবীভূত বা তরল অবস্থায় ছিল, এরা বিক্রিয়া করার কারণে যখন এমন কোনো উৎপাদ তৈরি করলো যারা ওই দ্রবণে আর দ্রবীভূত হচ্ছে না, হয় সেটা ইটের গুঁড়ার মতো তলানি আকার জমা হচ্ছে অথবা দুধের সরের মতো ভেসে থাকতেছে, অর্থাৎ ওই দ্রবণের মধ্যে আর দ্রবীভূত নয়, তখন সেটাকেই বলা হচ্ছে অধঃক্ষেপণ বিক্রিয়া। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আশা করি আমি যতটুকু চেষ্টা করলাম রাসায়নিক বিক্রিয়া একেবারেই সহজ করে বোঝানোর। তো প্রিপারেশন এক্সপার্ট কোচিং সেন্টারের পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি, এবং আশা থাকলো যে প্রিপারেশন এক্সপার্ট কোচিং সেন্টার তোমাদের যে কোনো প্রয়োজনে এভাবেই সবসময় পাশে থাকবে। আল্লাহ হাফেজ।